নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের পর্বটা শুরু করছি। পর্বগুলো দিতে একটু লেট হয়ে গেল পর্বটা দিতে। আশা করি সকলের আগের পর্বগুলো ভালো লেগেছে। এই পর্বটা খুব সুন্দর হতে চলেছে। যারা নতুন পাঠক পাঠিকা আছেন, শুধু তোমারই জন্য শুনছেন, তারা অবশ্যই আমার তুমি গল্পটা আমার আগের পুরোটা শুনে নেবেন, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। এই পর্বটা খুব সুন্দর হতে চলেছে, শুরু করছি, শুনতে থাকুন।
জগতের আর বাকি সব কিছু স্থির হয়ে গেলেও সময় নদীর স্রোত কখনো স্তব্ধ হয় না। কালচক্রে সেই সনাতন ছন্দে তাল মিলিয়ে সে বয়ে চলে নিরন্তর। কর্মব্যস্ততার মধ্যে দিয়ে নতুন বছরের দুটো মাস যে কোথা থেকে পেরিয়ে গেছে কেউই বিশেষ উপলব্ধি করতে পারেনি। রাত্রি তার বর্তমান মুভির শুটিং নিয়ে ভীষণ ব্যস্ত। নিশীথ তার নতুন রিসর্ট নিয়ে বেশ ব্যস্ত। প্লংটনের সেই নেচার্স লাভ রিসর্টটা আগারওয়াল অ্যান্ড সন্সের অধীনে আসার পরে আবার নতুন রূপে উদ্বোধিত হয়েছে এবং কিছুদিন হলো সেটা নিয়েই আপাতত নিশীথের সবিশেষ ব্যস্ত। গত মাস খানেক যাবৎ সে লন্ডনেই রয়েছে, কারণ মাঝে মধ্যেই তাকে প্লংটন থেকে যেতে হচ্ছে। তাছাড়াও আরও বেশ কিছু নতুন প্রজেক্ট এখন নিশীথের হাতে রয়েছে, যার জন্য এখন বেশ কিছুদিন তাকে লন্ডনেই থাকতে হবে। এতদিন নিশীথ বাড়ি ফিরতে পারবে না শুনে প্রথমটাই তুষিকা দেবী বেশ রাগারাগি করছিলেন, তবে নিশীথের সঙ্গে পেরে ওঠা তার পক্ষে অসম্ভব। আর এমনিতেও কাজের গুরুত্ব তিনি যে বোঝেন না এমন তো নয়, তবে একমাত্র সন্তানকে এতদিন দেখতে পাবেন না বলেই একটু রাগ বা অভিমান বা মন খারাপ যাই বলুন, ওটা হয়েছিল। যাই হোক, নিশীথ আপাতত তার ডাউন টাউন লন্ডনে অবস্থিত বাংলো ড্রিম নেস্টে বসে নতুন একটা প্রজেক্ট নিয়ে ভিডিও কনফারেন্সে ব্যস্ত। আর অন্যদিকে রাত্রি সবে শুটিং সেরে মেকআপ তুলে হাই ক্লাউডের দিকে রওনা হয়েছে। এই মুভিতে শুটিং করতে যত না সময় লাগে তার থেকেও বেশি সময় লাগে মেকআপ করতে আর তুলতে। আসলে এটা একটা হিস্টোরিক্যাল মুভি, ফলে সাজসজ্জায় সময় একটু বেশিই লাগে। শুধু তাই নয়, অন্য মুভিগুলোর তুলনায় এটার সামগ্রিক শুটিং শেষ হতেও একটু বেশি সময় লাগবে। রাত্রি যখন নিজের ফ্ল্যাটে পৌঁছালো তখন রাত 8টা পেরিয়ে গেছে। অভ্যাস মতো কিছুটা সময় নিজের প্রিয় বাথটবে কাটিয়ে ক্লান্ত শরীরটাকে একটু তরতাজা করে সবে বিছানায় দেহটা এলিয়েছে, তখনই এমন সুন্দর শান্তিতে ব্যাঘাত ঘটালো ফোনের যান্ত্রিক শব্দটা। রাত্রি একটু বিরক্ত সহকারেই ফোনটা হাতে নিল, তবে স্ক্রিনে ভাসমান নামটা দেখে বিরক্তির বদলে এক চিলতে হাসি ফুটে উঠল। ধমনীতবাবু ফোন করেছেন। বড় একটা কথা বলা হয়ে ওঠেনি গত কয়েকদিনে। দুজনেই নিজেদের কাজে এতটাই ব্যস্ত যে বাবাকে আর ফোন করাই হয়নি ড্যাডকে, দুটো কথা বলার সুযোগ হয়নি। রাত্রি হাসি মুখে কলটা রিসিভ করে বলল, Hi dad, how are you? Absolutely fine বেটা, তুই কেমন আছিস? তুই কি এখনও ব্যস্ত? নো ড্যাড, আমি এই কিছুক্ষণ আগেই ফিরলাম, জাস্ট ফ্রেশ হলাম, আর আমি একদম ঠিক আছি, ফিট অ্যান্ড ফাইন। বেশ কিছুদিন তোর সাথে কথা হয় না, তাই ভাবলাম একবার কল করেই দেখি তুই বিজি কি না। অবশ্য আমার একটা কাজের কথা বলার আছে তোকে।
এখন আমি বিজি নই ড্যাড, তুমি বলো কি বলবে। আমাদের নতুন প্রজেক্টের কথা মনে আছে তোর? ওই যে ক্যাম্পবেল কনস্ট্রাকশনের প্রজেক্টটা। ও ইয়েস ইয়েস, মনে আছে। কি হয়েছে, এনি প্রবলেম? আরে না না, কোনো প্রবলেম নয়, বরং আরও ভালো খবর। তাই? কি গুড নিউজ, আমাকেও বলো। আমাদের তো একটা প্রজেক্টের কন্ট্রাক্ট হয়েছিল, সেটা বার্মিংহামেই হচ্ছে আর বেশ ভালোই হচ্ছে। তো তার সঙ্গে আমাদের আজ মিস্টার ক্যাম্পবেলের এতটাই ভালো লেগেছে যে ওনারা ওনাদের নেক্সট প্রজেক্টটা আমাদের কোম্পানির সাথেই করতে চায়। তা একটা পার্টনারশিপ করতে চায়, কোনো কন্ট্রাকচুয়াল প্রজেক্ট নয়। এই প্রজেক্টে আমরা দুটো কোম্পানি সমান অংশীদার হব। ওয়াও ড্যাড, এটা তো সত্যিই খুব ভালো খবর। তাহলে আর বলছি কি বল, দুদিন আগে সব পেপার ওয়ার্কও হয়ে গেছে, পরশু থেকেই ওই নিউ প্রজেক্টের কাজ শুরু হবে। এই প্রজেক্টটা লন্ডনে হবে, আমাকেও তাই এই প্রজেক্টটা কমপ্লিট হওয়া পর্যন্ত লন্ডনেই থাকতে হবে। সেই জন্যই তোকে ফোন করলাম। আমরা কালকে টেম্পোরারি কিছুদিনের জন্য লন্ডনে শিফট করছি। রাত্রি হেলান দিয়ে বসে কথা বলছিল। এটা শুনেই সে প্রায় লাফিয়ে সোজা হয়ে বসল। হোয়াট, তোমরা লন্ডন শিফট করছো কালকে? ইয়েস, এখান থেকে রোজ রোজ যাতায়াত করতে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। তুমি এটা আমাকে এখন বলছো? কখন আসছো তোমরা? আরে আগে আমাকে পুরোটা বলার সুযোগই পাইনি তোকে, আর এমনিতেও সব ঠিক হলোই তো দুদিন আগে। ওকে ফাইন, কালকে কখন আসছো বলো, আমি তাহলে এক্ষুনি কথা বলে নিচ্ছি। কালকে শ্যুটের শিডিউলটা আমি সব চেঞ্জ করে নেব। তার দরকার নেই বেটা, তোকে ব্যস্ত হতে হবে না, আমি সব ব্যবস্থা করে নিয়েছি। তোকে শুধু জানালাম যাতে তুই শুটিং সেরে কালকে আমাদের কাছে আসতে পারিস। তোমাদের কাছে মানে? তোমরা আমার ফ্ল্যাটে আসছো না? না, আমরা অলরেডি একটা অ্যাপার্টমেন্ট নিয়েছি হলবর্নে। কিন্তু এখানে আমি তো রয়েছি ড্যাড, তাহলে তোমরা আবার আলাদা আলাদা থাকবে কেন? তোর কত বিজি শিডিউল ঋতু, আমারও এখন ব্যস্ততা অনেকটাই বেশি, কখন বাড়ি ফিরবো তার কোনো নির্দিষ্ট টাইম নেই। শুধু শুধু তোকে ডিস্টার্ব করার কি প্রয়োজন বলতো ঋতু? এটা কোনো রিজন হলো ড্যাড? আমি কিচ্ছু শুনতে চাই না ড্যাড। আমি এখানে থাকতে তোমরা আলাদা অন্য কোথাও থাকবে, এটা কিছুতেই হবে না। তোমরা এখানে আমার সাথেই থাকবে, অ্যান্ড that is final. এবার বলো তোমরা কখন আসছো, সেই বুঝে আমি কালকে শিফটটা একটু রিশিডিউল করার ব্যবস্থা করছি। ঋতু, তোর কিন্তু সত্যিই এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই বেটা। আর তোমার নিজের মেয়ের সাথে এত ফর্মাল হওয়ার তোমার কোনো প্রয়োজন নেই ড্যাড, বুঝেছ? এবার যেটা জিজ্ঞেস করলাম সেটা তুমি বলো। ধমনীতবাবু হেসে ফেললেন, বললেন, বেশ বেশ, তোর সঙ্গে যখন পেরে উঠবই না তখন আর কথা বাড়িয়ে কী লাভ। আমরা কালকে বিকেলে রওনা হচ্ছি, এখানে কিছু কাজ সেরে বেরোতে হবে তো, আমাদের পৌঁছাতে পৌঁছাতে সন্ধে 7টা হয়ে যাবে। ওকে, তাহলে এমনিই কোনো প্রবলেম নেই, আমার কালকে মর্নিং শিফট, লাঞ্চের কিছু পরেই ফ্রি হয়ে যাব।
দুজনে আরও কিছুক্ষণ কথা বলার পর রাত্রি যখন ফোনটা রাখলো তখন তার খুশি আর কে দেখে। নিজের পরিবারের সঙ্গে কে না থাকতে চায়, কর্মসূত্রে সেটা হয়ে ওঠে না। তাই এরকম সুযোগ পেলে কি কেউ সেটা হাতছাড়া করে? হোক না সাময়িক, তবু তো এত ব্যস্ততার মধ্যেও কটা দিন নিজের ফ্যামিলির সঙ্গে কাটাতে পারবে। রাত্রি ওর হাউসকিপার রুশিকে সব বুঝিয়ে অন্য বেডরুমটা একদম পরিপাটি করে রেডি করে রাখার নির্দেশ দিয়ে আবার ফিরে এলো নিজের বেডরুমে। ফোনটা হাতে নিয়েই প্রথম কাজ হলো নিশীথকে কল করা। এমনিতেই এই ধরনের বিশেষ কিছু ঘটলে রাত্রি নিশীথকে সেটা না জানানো পর্যন্ত শান্তি পায় না। তাছাড়া ইদানিং মানে যবে থেকে নিশীথ সাময়িকভাবে লন্ডনেই বসবাস করছে সেদিন থেকে রাত্রি দিনের শেষে একবার অন্তত নিশীথকে কল করবেই। একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে যেন ব্যাপারটা। ফোন আগেও করতো নিশীথকে, কিন্তু তখন সময়ের ব্যাপারটা অনেকটা ম্যাটার করতো, দুজনেই দুজনের সময়ে ম্যাচ করতো না, তাই সমস্যাটা ওটাতে হতো একটু। কিন্তু যখন নিশীথ এখানে লন্ডনে এখন থাকছে তাই সময়ের কোনো ব্যাপারই নেই। তবে শুধু রাত্রি নয়, নিশীথের কাছেও এই কলটা কিছুটা অভ্যাসের মতোই হয়ে গেছে। দিনের শেষে কোনো একটা সময় এই ফোনটা না এলে যেন দিনটাই অসম্পূর্ণ মনে হয়, মনে হয় যেন কিছু একটা বাকি থেকে গেল। নিশীথ এখনও বসে কিছু কাজ করছিল। ফোনটা বেজে ওঠায় সেদিকে না তাকিয়েই বুঝল স্ক্রিনে কার নামটা উজ্জ্বল হয়ে ফুটে উঠেছে। নিশীথের হাসি মুখে দৃষ্টি ল্যাপটপের স্ক্রিনে নিবদ্ধ রেখেই ফোনটা রিসিভ করল। বলো। রাত্রিও এখন হ্যালোর পরিবর্তে বলো শোনাটা অভ্যাস হয়ে গেছে। নিশীথ কলটা রিসিভ করার সঙ্গে সঙ্গেই এক নিঃশ্বাসে সবটা বলে ফেলল, তারপর থামল। নিশীথ নিজের কাজ করতে করতে উত্তর দিল, এটা তো খুবই ভালো কথা। আর এমনিতেও সেই নিউ ইয়ারের পর আমরা আর বাড়ি যাওয়া হয়ে ওঠেনি আমার। তাও এই সুযোগে কিছুদিন তো একসাথে থাকতে পারবো, ড্যাড, মম, আমি। রাত্রি আরও অনেক কথা বলল, তবে নিশীথ খুব সংক্ষেপে উত্তর দিল, কারণ সে তো শুধু কথা বলছে না, সঙ্গে কাজটাও করছে। রাত্রি কিছুক্ষণ এভাবে কথা বলার পর হঠাৎ বলল, তুমি এখনও কাজ করছো তাই না? হ্যাঁ, কিছু কাজ বাকি আছে, সেগুলোই করছি। রাত্রি একটু অভিমানের সুরে বলল, অন্তত কথা বলার সময় তো কাজটা বন্ধ করতে পারো। নিশীথ বুঝল রাত্রির মনে আবার সেই হঠাৎ অভিমানের আগমন হয়েছে। এবার ল্যাপটপ থেকে চোখটা সরিয়ে একটু হাসি ঠোঁটের কোনায় এনে বলল, আমি কাজ করলেও তোমার সব কথাই কিন্তু শুনেছি, কোনো কথাই না শোনা হয়নি। চাইলে তুমি চেক করতে পারো। রাত্রি একটু ঠোঁট ফুলিয়ে বলল, থাক, সে আমি জানি, তুমি তো মাল্টি ট্যালেন্টেড।
দুজনে আরও বেশ কিছুক্ষণ কথা বলল, এমনিই সাধারণ কিছু কথা, কিন্তু এই সাধারণ কথাগুলোর মধ্যেই যেন রাত্রি অমূল্য সুখের সন্ধান পায়। খুব অদ্ভুতভাবে হয়তো নিজের অজান্তেই নিশীথ অপেক্ষা করে থাকে এই একটা ফোন কলের। ধীরে ধীরে কিছু নতুন অভ্যাস যে দৈনন্দিন জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে, সেটা নিশীথ হয়তো এখনও লক্ষ্যই করেনি। আসলে অনেক সময় অন্যের মনের খবর খুব সহজেই বুঝে নিতে পারলেও নিজের মনের গোপন কথাটা বুঝতে বেশ কিছুটা সময় লেগে যায়। আসলে নিজের ক্ষেত্রে মানুষ কিছুটা হলেও অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পড়ে, যে সেটা যে স্থির করে রেখেছে তার বাইরে কিছুই ঘটতে পারবে না, সেটা যেন মানতেই চায় না। নিশীথ যতই ব্যতিক্রম হোক না কেন, সেও তো একজন মানুষই, তার মধ্যেও যে পরিবর্তন আসতে পারে বা পরিবর্তন আসাটাই যে স্বাভাবিক, সেটা হয়তো সে ভুলে গেছে। তাই এই সামান্য পরিবর্তনগুলোর দিকে বিশেষ মনোনিবেশ করার প্রয়োজন বোধ করেনি সে। অবশ্য প্রয়োজন তো অনেক পরের কথা, সে তো এখনও বুঝতেই পারেনি। অন্য দিনের মতো আজকের দিনটাও পেরিয়ে গেল। পরের দিন সকাল থেকেই রাত্রি ভীষণ উত্তেজিত। নিয়ম অনুযায়ী সব কাজ সেরে স্টুডিওতে পৌঁছালো। আজ তার আর ফিলিক্সের কিছু দৃশ্য শ্যুট হবে। ফিলিক্সের সাথে রাত্রির বন্ধুত্ব এতটাই ভালো যে সেটা ওদের কাছে খুব সাহায্য করে। ওদের সিনগুলো খুব কম টেকেই সম্পন্ন হয়ে যায়, বেশিরভাগ সময় তো প্রথম টেকেই শট ওকে হয়ে যায়। আজও তার ব্যতিক্রম হলো না। শুটিং করতে কোনো অতিরিক্ত সময়ের প্রয়োজনই হলো না। লাঞ্চের পর একটা সিন ছিল, সেটা সম্পূর্ণ করেই রাত্রি ঝটপট নিজের মেকআপ তুলে তৈরি হয়ে নিল। তার প্রিয় মম ড্যাডের জন্য কিছু প্রস্তুতি সে নিজে করতে চায়। রাত্রি তৈরি হয়ে নিজের ভ্যানিটি ভ্যান থেকে বেরোতেই দেখতে পেল ফিলিক্স এদিকেই আসছে, আর এখনও কিছু সিন বাকি আছে কেসিদার সঙ্গে, তাই এখনও সেই পোশাকেই রয়েছে ফিলিক্স। রাত্রি ফিলিক্সকে দেখে হেসে বলল, সো এখনও তো তোমার দেরি আছে? ইয়া, এখন ক্রেসিডার সোলো সিনটা চলছে, এরপর আমার আর ওর। তুমি তো একদম রেডি দেখছি, এখন কি ডিরেক্ট ফ্ল্যাটে যাবে? ইয়েস, ড্যাড মম আসার আগে কিছু কাজ নিজের হাতে করতে হবে। আমার তো এখনও দেরি আছে, না হলে তোমাকে হেল্প করতে পারতাম। কেসিদাও সেটাই বলছিল, তুমি একা সব করবে, it will be tough on you. তুমি যদি বলো তাহলে আমি শুটিংটা একটু আগেই শেষ করতে পারি, then I can help you. Oh come on Felix, তোমাদের হেল্প লাগলে আমি নিজেই বলতাম, আর আমি এমন কিছু করছি না, আমি একাই ম্যানেজ করে নিতে পারবো। তাছাড়াও আমি একা কোথায়, আমি আছি, আমি তো আছি, রুসি আছে, কোনো প্রবলেম হবে না। ফিলিক্সও বেশ রসিক মেজাজের ছেলে। রাত্রির দিকে কিছুটা ঝুঁকে এসে মেকি একটা দুঃখ দুঃখ ভাব এনে বলল, ইস, কোথায় ভাবলাম তুমি হেল্প করতে বলবে, আর আমিও তোমার মতো একজন হট অ্যান্ড বিউটিফুল লেডির সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবো, তা না করে তুমি তো আমার মনটাই ভেঙে দিলে।
রাত্রিও কি কম যায়? সেও একটু মেয়েকে দুঃখের ভাব এনে একটা হাত ফিলিক্সের গালে রেখে বলল, ও বেবি, তোমার মন কি আমি ভাঙতে পারি? তোমার মতো এত কিউট আর হ্যান্ডসাম সুপুরুষের ওপর আমি এতটা নিষ্ঠুর কখনো হতে পারি না, হতে পারি? ফিলিক্স একটা হাত নিজের বুকে রেখে অন্য হাতে নিজের গালে থাকা রাত্রির হাতটা ধরে একটা সুমধুর দীর্ঘশ্বাস ফেলার ভঙ্গিমা করে বলল, হায়, এবার হার্ট অ্যাটাকই না হয়ে যায়। রাত্রি এবার ওর এই প্রাণখোলা হাসিটা হেসে ফিলিক্সের গালে থাকা হাতটা দিয়ে ওর কাঁধে একটা আলতো চাপড় মেরে বলল, হয়েছে তোমার হেলদি ফ্ল্যাটিং, নাকি আরও কিছুক্ষণ কন্টিনিউ করার ইচ্ছে আছে? তবে ইচ্ছে থাকলেও আমি আর তোমাকে সঙ্গ দিতে পারছি না। Very sorry, I am running late now. ফিলিক্সও হেসে বলল, আরে হেলদি ফ্লার্টিং শরীরের পক্ষেও ভালো আর মনের পক্ষেও। তবে এখন আর কন্টিনিউ করব না, পরে আবার দেখা যাবে। তোমার সত্যিই লেট হচ্ছে, এবার তুমি যাও। ওদের এই নির্ভেজাল বন্ধুত্বের মুহূর্তগুলো রাত্রি খুব উপভোগ করে। এই বন্ধুত্বগুলোই তো জীবনটাকে আরও বেশি সুন্দর করে তোলে। তবে ওদের এই মুহূর্তটা শুধু ওদের মধ্যেই সীমাবদ্ধ রইল না, ওদের অজান্তেই আড়াল থেকে অন্য আরও একজোড়া চোখ এই মুহূর্তের সাক্ষী হলো। আর শুধু সাক্ষী হলো না, এই মুহূর্তটাকে বন্দি করে নিল। রাত্রি হাসি মুখে অ্যামির সঙ্গে নিজের গাড়িতে বসে রওনা হলো হাই ক্লাউডের দিকে। আর সেই দুজোড়া চোখ এই মুহূর্তটাকে ফোনের ক্যামেরায় বন্দি করে নিল। আর ফিলিক্সও আবার ফিরে এলো শুটিং ফ্লোরে। দুজনের যাওয়ার দিকে তাকিয়ে আড়ালে থাকা অজ্ঞাত সেই ব্যক্তির মুখে ফুটে উঠল অদ্ভুত একটা তির্যক হাসি। এই সব কিছু থেকে অনবগত রাত্রি এদিকে নিজের ফ্ল্যাটে ফিরেই এসে লেগে পড়ল নিজের কাজে। সঙ্গে রুশি আর অ্যামিও আছে। নিজে হাতে সে তার ড্যাড আর মমের জন্য বেডরুমটা সুন্দর করে পরিপাটি করে সাজালো। আর কুক জেসিকে আগেই বলে দিয়েছিল কী কী রান্না করতে হবে, সেদিকটাও একবার দেখে এলো। যখন রাত্রির মনে হলো সব কিছু একদম ঠিক আছে, তখন অ্যামি আর জেসিকে ছুটি দিয়ে দিল। শুধু সে আর হাউসকিপার রুশি রইল। রাত্রি ঘড়ির দিকে তাকিয়ে দেখল এখনও যথেষ্ট সময় আছে, সুতরাং তার স্নানঘরের বিলাসিতাটা সেরেই ফেলা যায়। যেমন ভাবা তেমন কাজ। রাত্রি সোজা আশ্রয় নিল তার প্রিয় বাথটবের উষ্ণ জলরাশির মাঝে। তার প্রিয় নিবৃত্ত সময় যাপনের পর রাত্রি যখন ওয়াশরুম থেকে বেরোলো, তখন ঘড়ির কাঁটা 7টার ঘর ছুঁই ছুঁই করছে। রাত্রি অঙ্গের বাথটবটা রেখেই তখনই ফোনটা হাতে নিয়ে দেখল ধমনীতবাবু ফোন করছে। তখনই কলিং বেলটা জানান দিল আর ফোন করার প্রয়োজন পড়বে না। এই সময় যে ধমনীতবাবুরা আসবেন এটা বলাই বাহুল্য। রাত্রি পৌঁছানোর আগেই রুশি দরজা খুলে দিয়েছে। পুরো দুটো মাস বাদে সামনে বাবা মাকে দেখে রাত্রির আনন্দের ঠিকানা নেই। সোজা ছুটে গিয়ে দুজনকে একসাথে জড়িয়ে ধরল। ওনারাও তাদের একমাত্র মেয়ের এই ছেলে মানুষটিটার অভাব বোধ করছিলেন। রাত্রি সোজা ওনাদের নিয়ে সেই বেডরুমের দিকে এগোলো যেটা সে নিজে সাজিয়েছে। ঘরে প্রবেশ করেই রাত্রি উচ্ছ্বসিত হয়ে বলল, বলো বলো কেমন হয়েছে? অনিশা দেবী অবাক হয়ে বলল, তুই এত কিছু করার সময় পেলি কখন? ও ঠিক ম্যানেজ করে নিয়েছি, সেসব ছাড়ো তো তুমি। তুমি বলো তোমার কেমন লাগলো মম? অনিশা দেবী রাত্রির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, তুই নিজে এত কিছু করেছিস আর আমার ভালো লাগবে না সেটা হয়? এতদিন পরে আবার কিছু সুন্দর পারিবারিক মুহূর্তেরা রাত্রির কাছে ধরা দিল। বাকি সময়টা আবারও কিছু গল্প আড্ডার মধ্যে দিয়ে কেটে গেল। এই হঠাৎ পাওয়া মুহূর্তগুলোকে হাতছাড়া করতে নেই। কালকে তো আবার রাত্রি আর ধমনীতবাবু নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়বে। তবে এসে তো কালকের কথা, তাই আজকের মুহূর্তটুকু আগে প্রাণ ভরে উপভোগ করছে ওরা তিনজনে। এই ছোট ছোট মুহূর্তগুলোই তো জীবনটাকে পরিপূর্ণ করে তোলে। তেমনই পরিপূর্ণ জীবনচিত্রের আরও একটা সুন্দর জলছবি আজ যুক্ত হলো রাত্রির জীবনের পাতায়। ফোনটা সেই কখন থেকে বেজেই চলেছে। একটানা যান্ত্রিক শব্দে রাত্রির গভীর ঘুমটা ভেঙে গেল। রাত্রির হাতটা ঘুমের ঝোলে ফোনের কাছে পৌঁছানোর আগেই প্রথমবার পুরো রিং হয়ে কলটা কেটেই গেল। রাত্রি আবার ঘুমের অতল সাগরে ডুব দিতেই যাচ্ছিল, তখনই আবার ফোনটা বেজে উঠল। রাত্রি একরাশ বিরক্তি নিয়ে প্রথমে খাটের পাশে সাইড টেবিলে রাখা ছোট অ্যালার্ম ঘড়িটার দিকে তাকালো। সময়ের কাঁটা বলছে এখনও ঠিকমতো ভোরই হয়নি, তবে 3:40 বাজে। এই সময় কে আবার ফোন করছে? রাত্রি ফোনটা হাতে নিয়ে দেখলো অ্যামি কল করছে। এই সময়ে তেমন বিশেষ কোনো প্রয়োজন না থাকলে অ্যামি যে ফোন করবে না সেটা বলাই বাহুল্য। রাত্রি সব ঘুম যেন এক লহমায় উধাও হয়ে গেল। ব্যস্ত হয়ে কল রিসিভ করলো। কি হয়েছে অ্যামি? এখন এই সময়ে ফোন করেছো? তুমি ঠিক আছো তো? তোমার ফ্যামিলিতে কারোর কিছু হয়নি তো? রিল্যাক্স ম্যাম, আমার বা আমার ফ্যামিলির কিচ্ছু হয়নি আর আমি ঠিক আছি সবাই। তাহলে তুমি এই সময়ে ফোন করছো কেন? আপনাকে একটা জরুরি খবর দেওয়ার আছে। এই সময়ে কি এমন জরুরি খবর দেওয়ার থাকতে পারে? অ্যামি যা বলল তাতে রাত্রির যেটুকু ঘুমের রেশ অবশিষ্ট ছিল সেটুকুও কেটে গেল। ওদের ইন্ডাস্ট্রির সর্বকালের সেরা অভিনেতা অলিভার উইলসনের মৃত্যু ঘটেছে এই কয়েক ঘন্টা আগে। এই সংবাদটা সমগ্র ইউকেবাসী আর বিশেষ করে ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত তাদের জন্য খুবই মর্মান্তিক। রাত্রি ঝটপট উঠে তৈরি হয়ে নিল। মিস্টার অলিভার উইনসলের শেষকৃত্যে যেতে হবে, সেই কারণেই আমি ফোন করেছিল। নিয়ম অনুযায়ী রাত্রি একটা সাধারণ কালো পোশাকে কোনো প্রসাধনী ছাড়াই তৈরি হয়ে নিল নিজেকে। ইতিমধ্যে আরও অনেকের কল এসেছে, সংবাদটাই এমন। ফেলিক্স আর ক্রেসিডাও কল করেছিল। রাত্রি তৈরি হয়ে বেরোনোর আগেই একবার ওর মম ড্যাডের ঘরের সামনে গিয়ে দাঁড়ালো। বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে ভাবতে লাগলো, এত ভোরে ওদের বিরক্ত করাটা ঠিক হবে কি না, আবার না বলে যাওয়াটাও ঠিক নয়। শেষে দ্বিধাটা সরিয়ে দরজায় দুটো ঠোঁকা করেই ফেলল। একটু পরেই অনিশা দেবী ঘুম জড়ানো চোখে উঠে এসে দরজা খুলে দাঁড়ালেন। সামনে দাঁড়ানো রাত্রিকে বাইরের পোশাকে তৈরি দেখে বেশ বিস্ময়ের সুরে বললেন, এ কি, তুই এত ভোরবেলায় কোথায় যাচ্ছিস বেটা? রাত্রি সংক্ষেপে সবটা বুঝিয়ে বেরোতে গেলে অনিশা দেবী বললেন, ড্রাইভার তো নিশ্চয়ই এখনও আসেনি, তাহলে তুই যাবি কি করে? ফিলিক্স আসছে মম, ওর সঙ্গেই যাচ্ছি। ও আচ্ছা, ঠিক আছে, যা। রাত্রি ফ্ল্যাট থেকে বেরিয়ে লিফটে ওঠার প্রায় সঙ্গে সঙ্গেই ওর ফোনটা আবার বেজে উঠল। ফিলিক্স ফোন করছে। রাত্রি বুঝল সে হয়তো নিচে এসে গেছে। কলটা রিসিভ করে সেও প্রায় নিচে পৌঁছে গেছে জানিয়ে দিল। নিচে পৌঁছতেই ফিলিক্সের গাড়িটা নজরে এলো। সে নিজেই ড্রাইভ করে এসেছে। এক মুহূর্ত দেরি না করে রাত্রি প্যাসেঞ্জার সিটটায় উঠে পড়ল। ফিলিক্সও দেরি না করে রওনা দিল ডার্টফোর্ডের উদ্দেশ্যে। গাড়িটা স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গেই রাত্রির দৃষ্টি হঠাৎ করে গাড়ির মিরর ভিউর ওপরে পড়ল। এক মুহূর্তের জন্য রাত্রির মনে হলো তার সোসাইটি কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে একটা অবছায়া মূর্তি যেন ওই গাড়িটার দিকে তাকিয়ে আছে। অথচ গাড়িতে ওঠার সময় রাত্রি কাউকে দেখেছে বলে মনে পড়ল না। ব্যাপারটা ঠিক দেখলো না ভুল, সেটা একটু ভালো করে দেখার জন্য জানালার কাঁচটা নামিয়ে একবার পেছন দিকে তাকালো রাত্রি। তবে কাউকেই দেখতে পেল না। যেমন জনশূন্য ছিল তেমনই রয়েছে। কিন্তু রাত্রির নিমেষের জন্য মনে হলো কেউ একজন দ্রুত গতিতে পাশের বড় গাছটার আড়ালে সরে গেল। রাত্রিকে হঠাৎ পিছনের দিকে তাকাতে দেখে ফিলিক্স প্রশ্ন করল, কি হলো, কি দেখছো? রাত্রি আরও একটু দেখার চেষ্টা করলো, কিন্তু ততক্ষণে বড় সিকামোর গাছটার আর দৃষ্টির বাইরে চলে গেছে। রাত্রি ফিলিক্সকে বলল, তুমি যখন ওয়েট করছিলে আমার জন্য তখন কি কাউকে দেখেছিলে ওখানে? কই না তো, কেউ ছিল না, শুধু গেটম্যান ছিল। Are you sure? Yes, very much. But হঠাৎ এই প্রশ্ন করছো কেন? আমার মনে হলো কাউকে যেন দেখলাম পেছনে। কেউ ছিল না রাত্রি, এত ভোরে কে আসবে? তুমি ভুল দেখেছো হয়তো।
হুম, মেবি। রাত্রি আর সেদিকে মনোযোগ দিল না। এমনিই এখন তার মনটা ভালো নেই। অভিনয় জগতের এমন কেউ নেই যে অলিভার উইলসনকে শ্রদ্ধা করে না। অভিনেতা হিসেবে তো বটেই, মানুষ হিসেবে ওনার কোনো তুলনা ছিল না। রাত্রির সঙ্গেও দুবার আলাপ হয়েছিল, খুব ভালো লেগেছিল মানুষটাকে। ভোরের জনহীন রাস্তায় খুব দ্রুত ছুটে চলল গাড়িটা। 40 মিনিটের মধ্যে ওরা পৌঁছে গেল অলিভার উইলসনের বাড়িতে। ইতিমধ্যে অনেকে এসে উপস্থিত হয়েছেন, মিডিয়া তো আছেই। ফেলিক্স আর রাত্রি এগিয়ে এলো বাড়ির ভিতরে। মিডিয়া এরকম মুহূর্তেই বাইট নেওয়ার কথা ভোলে না। এই জিনিসটা রাত্রি একেবারেই পছন্দ নয়। পরিস্থিতি বুঝে তো প্রশ্ন করা উচিত, কিন্তু সেই বিরক্তি প্রকাশ করা যাবে না। ওরা দুজনেই সন্তর্পণে মিডিয়ার প্রশ্ন এড়িয়ে ভিতরে প্রবেশ করলো। শোকের পরিবেশ কারোরই ভালো লাগে না, রাত্রিরও ভালো লাগে না। অলিভারের নিথর দেহটা শোয়ানো আছে কফিনে, এখনও সেটা বন্ধ করা হয়নি। সবাই একে একে আসছেন আর শ্রদ্ধা জ্ঞাপন করছেন। রাত্রির চোখ দুটো আপনা থেকেই ভিজে উঠল। ফেলিক্স একটা হাত দিয়ে রাত্রির কাঁধে মৃদু স্পর্শ করল, একটা সান্ত্বনার স্পর্শ। ক্রেসিডাও এলো কিছুক্ষণ পরে। ধীরে ধীরে অভিনয় জগতের নতুন পুরনো ছোট বড় প্রায় সকলেই উপস্থিত হলেন। ইথানও এলো কিছুক্ষণ পরেই। রাত্রিকে দেখলো, কিন্তু কোনো কথা বলা তো দূর, তার কাছেও এলো না ইথান। সেই ঘটনার পর থেকে সে রাত্রিকে এড়িয়েই চলে। অন্তত এখনও পর্যন্ত রাত্রির সাথে কোনো রকম কথা বলার চেষ্টা করেনি। হয়তো সেই প্রতিহিংসার আগুনটা সময়ের সাথে সাথে নিভে গেছে, আর নয়তো এখনও ধিক ধিক করে জ্বলছে সবার অলক্ষ্যে। সঠিক সময়ের জন্য হয়তো অপেক্ষা করছে, সুযোগ বুঝি হয়তো আগ্নেয়গিরির মতো জ্বলে উঠবে। যাই হোক, সেটা বর্তমানে জানার কোনো উপায় নেই। আর সত্যি বলতে রাত্রিরও আর ভাবে না এই বিষয়ে। সব নিয়ম মেনে বাড়িতে যেটুকু বিধি পালন করার সেগুলো করার পরেই কফিনের ঢাকনাটা বন্ধ করা হলো। অলিভারের পরিবারসহ উপস্থিত সকলের চোখে কোনো মতেই জমে উঠল বাষ্প। মৃতদেহ নিয়ে সবাই রওনা হলো উদ্দেশ্যে। রাত্রির ইচ্ছে করছিল না যেতে, তার ভালো লাগে না এইসব দৃশ্যের সাক্ষী হতে, কিন্তু এখন এতজনের মাঝে না গেলেও খারাপ দেখাবে। কেউ তো আর তার মনের অস্বস্তিটা জানবে না বা জানতে চাইবেও না। সবাই শুধু দেখবে রাত্রি ব্যতীত প্রত্যেকেই উপস্থিত ছিল। আর মিডিয়ার দৌলতে গুজব ছড়াতে বিশেষ সময়ের প্রয়োজন হয় না। এই ছোট্ট একটা সাধারণ ঘটনাকে কেন্দ্র করেই হয়তো দেখা গেল কত রকম কাল্পনিক গুজব রটে গেল। সবাই পৌঁছে গেল। রাত্রি সবাইকার ফিরতে ফিরতে শেষকৃত্য সম্পন্ন করে 11টা বেজে গেল। ফেলিক্স বা ক্রেসিডা কারোরই বুঝতে অসুবিধা হয়নি রাত্রির মনটা বিশেষ ভালো নয়। এমন একটা সংবাদ শোনার পরে, তার শেষকৃত্যের সাক্ষী হওয়ার পরে তাদেরও মনটা ভালো নেই। তবে রাত্রি যে একটু বেশি অনুভূতিপ্রবণ সেটা ওরা দুজনেই খুব ভালো করেই জানে। রাত্রিকে বাড়ি পৌঁছে দিয়ে ফেলিক্স বলে গেল সে আর ক্রেসিডা বিকেলে আসবে। আজ তো আর কোনো কাজ হবে না, সেটা বলাই বাহুল্য। রাত্রিও সম্মতি জানিয়ে উঠে এলো নিজের ফ্ল্যাটে।
তমোজিৎবাবু ততক্ষণে অফিসে চলে গেছেন। অনিশা দেবী জানেন রাত্রি এই ধরনের কোনো ঘটনা প্রত্যক্ষ করতে চায় না। আজও যে তার মনটা খারাপই থাকবে সেটা তাকে আলাদা করে বলে দিতে হবে না। রাত্রি ফেরার পর উনি অকারণে আর বিরক্ত করেননি। জানেন একটু সময় ওর প্রিয় বাথরুমে একা কাটালেই মন খারাপ অনেকটা কমে যাবে। হলেও তাই রাত্রি এসে সোজা নিজের প্রিয় স্থানে আশ্রয় নিল। ওর প্রিয় একাকী মুহূর্ত যাপনের পর প্রকৃত অর্থে ফ্রেশ হয়ে বেরোলো। খারাপ তার এখনও লাগছে, কিন্তু সেই অস্বস্তিটা নেই। একটা মানুষ যে কালকে পর্যন্ত জীবিত ছিল, সে আজ কফিনবন্দি হয়ে শুয়ে রয়েছে মাটির তলায়। এটা ভাবলেই সে তো আর কারোর খারাপ লাগবেই। রাত্রি ফ্রেশ হয়ে সদ্য তার মায়ের কাছে যাওয়ার জন্য পা বাড়িয়েছিল, তখনই ফোনটা বেজে উঠল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা আপনাদের খুবই ভালো লেগেছে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। একটু একটু টুইস্ট টার্নস হতে চলেছে, একটু ইন্টারেস্টিং হতে চলেছে। আলে নিশীথ এবং রাত্রির সম্পর্কটা আগামীতে কী মোড় নেয় সেটা দেখার জন্য শুনতে থাকুন। আগামীতে খুব সুন্দর হতে চলেছে। আর ওই যে আড়াল থেকে কোন ব্যক্তি আড়ালে অবছায় লুকিয়ে যাচ্ছে, আস্তে আস্তে সব রহস্যের উদ্ঘাটন হবে। শুনতে থাকুন, খুব সুন্দর হতে চলেছে আগামীতে। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আর মতামত করে জানাবেন আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।